জয় গৌর, জয় নিতাই। আজ 17ই শ্রাবণ 1432 ও 3রা আগস্ট 2025 রবিবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা সপ্তম অধ্যায় বাসুদেব বিপ্র উদ্ধার এবং মহাপ্রভুর দক্ষিণ ভারত ভ্রমণের শ্লোক 20 থেকে 37। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 20। নীলাচল আসিতে পথে ভাঙিলা মোর দণ্ড, তোমা সবার গাঢ় স্নেহে আমার কার্য ভঙ্গ। শ্লোকার্থ, নীলাচলে আসার পথে তুমি আমার সন্ন্যাস দণ্ড ভেঙে দিলে। আমি জানি যে তোমরা সকলে আমার প্রতি অত্যন্ত স্নেহ পরায়ণ, কিন্তু তোমাদের এই গভীর স্নেহের ফলে আমার সমস্ত কার্য ভঙ্গ হচ্ছে। ইতি শ্লোক 20। শ্লোক 21। জগদানন্দ চাহে আমা বিষয় ভুঞ্জাইতে, যেই কহে সেই ভয়ে চাহিয়ে করিতে। শ্লোকার্থ, জগদানন্দ আমাকে বিষয় ভোগ করাতে চায় এবং তার ভয়েই সে আমাকে যা বলে তা আমাকে করতে হয়। ইতি শ্লোক 21। শ্লোক 22। কভু যদি ইহার বাক্য করিয়ে অন্যথা, ক্রোধে তিন দিন মোরে নাহি কহে কথা। শ্লোকার্থ, কখনো যদি আমি তার বাক্যের অন্যথা করি তাহলে ক্রোধে সে 3 দিন আমার সঙ্গে কথা বলে না। ইতি শ্লোক 22। শ্লোক 23। মুকুন্দ হয়েন দুঃখী দেখি সন্ন্যাস ধর্ম, তিনবারে শীতে স্নান ভূমিতে শয়ন। শ্লোকার্থ, আমি সন্ন্যাসী, তাই শীতের সময়ও আমাকে দিনে তিনবার স্নান করতে হয় এবং মাটিতে শয়ন করতে হয়, কিন্তু তা দেখে মুকুন্দ দুঃখিত হয়। ইতি শ্লোক 23। শ্লোক 24। অন্তরে দুঃখী মুকুন্দ নাহি কহে মুখে, ইহার দুঃখ দেখি মোর দ্বিগুণ হয়ে দুঃখে। শ্লোকার্থ, মুকুন্দ অবশ্য মুখে কিছু বলে না, কিন্তু তার অন্তরের দুঃখ আমি বুঝতে পারি এবং তার দুঃখ দেখে আমার আরও দুঃখ হয়। ইতি শ্লোক 24। শ্লোক 25। আমি তো সন্ন্যাসী দামোদর ব্রহ্মচারী, সদা রহে আমার উপর শিক্ষাদণ্ড ধরি।
শ্লোকার্থ, যদিও আমি সন্ন্যাসী আর দামোদর ব্রহ্মচারী, কিন্তু তবুও সে আমাকে শিক্ষা দেওয়ার জন্য হাতে ছড়ি নিয়ে থাকে। ইতি শ্লোক 25। শ্লোক 26। ইহার আগে আমি না জানি ব্যবহার, ইহারে না ভাই স্বতন্ত্র চরিত্র আমার। শ্লোকার্থ, দামোদর মনে করে কিভাবে আচরণ করতে হয় তা আমি জানি না এবং আমার স্বাধীন ব্যবহার সে পছন্দ করে না। ইতি শ্লোক 26। শ্লোক 27। লোকাপেক্ষা নাহি ইহার কৃষ্ণ কৃপা হইতে, আমি লোকাপেক্ষা কভু না পারি ছাড়িতে। শ্লোকার্থ, দামোদর পণ্ডিত প্রভৃতির প্রতি কৃষ্ণ কৃপা অধিক বলে তারা লোকাপেক্ষা না করে আমাকে নানা প্রকার বিষয় ভোগ করাতে চায়, কিন্তু আমি একজন দীন সন্ন্যাসী হওয়ার জন্য লোকাপেক্ষা ছাড়তে না পেরে কঠোরভাবে ধর্মাচরণ করি। তাৎপর্য, ব্রহ্মচারীর কর্তব্য হচ্ছে সন্ন্যাসীর সহায়তা করা, তাই ব্রহ্মচারীর কোনো সন্ন্যাসীকে উপদেশ দেওয়া উচিত নয়। এই সূত্রে দামোদরের শ্রী চৈতন্য মহাপ্রভুকে তার কর্তব্য সম্বন্ধে উপদেশ দেওয়া উচিত হয়নি। ইতি শ্লোক 27। শ্লোক 28। অতএব তুমি সব রহ নীলাচলে, দিন কত আমি তীর্থ ভ্রমিব একলে। শ্লোকার্থ, তাই তোমরা সকলে নীলাচলে থাকো আর আমি কিছুদিন একলা তীর্থ ভ্রমণ করি। ইতি শ্লোক 28। শ্লোক 29। ইহা সবার বশ প্রভু হয়ে যে যে গুণে, দোষারোপ ছলে করে গুণ আস্বাদনে। শ্লোকার্থ, প্রকৃতপক্ষে ভগবান তার ভক্তদের গুণের বশীভূত, দোষারোপ করার ছলে তিনি এই সমস্ত গুণ আস্বাদন করেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু তার প্রিয় ভক্তদের বিরুদ্ধে যে সমস্ত দোষারোপ করেছিলেন, প্রকৃতপক্ষে তা ছিল তাদের প্রতি তার গভীর প্রেমের প্রশংসা। তবুও তিনি একের পর এক তাদের দোষগুলির উল্লেখ করেছিলেন, যেন তাদের গভীর প্রীতিতে তিনি সন্তুষ্ট হয়েছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদেরা তার প্রতি তাদের গভীর প্রেমের বশবর্তী হয়ে কখনো কখনো শাস্ত্রবিধি লঙ্ঘন করেছেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুও তাদের প্রেমের বশবর্তী হয়ে কখনো কখনো সন্ন্যাস ধর্ম লঙ্ঘন করেছেন। সাধারণ মানুষের চোখে এই সমস্ত বিধি লঙ্ঘন অসমীচীন, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভক্তদের প্রেমের দ্বারা এতই বশীভূত ছিলেন যে কখনো কখনো তাকে বিধি নিষেধগুলি লঙ্ঘন করতে বাধ্য হতে হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু যদিও তাদের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, কিন্তু পরোক্ষভাবে তিনি তাদের বিশুদ্ধ প্রেমে অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন। তাই এই পরিচ্ছেদের সপ্তবিংশতি শ্লোকে তিনি উল্লেখ করেছেন যে ভগবত ভক্ত সামাজিক আচার ব্যবহার থেকে শ্রীকৃষ্ণের প্রতি তাদের ভালোবাসার অধিক গুরুত্ব দেন। পূর্বতন আচার্যদের ঐকান্তিক ভগবত ভজনে কৃষ্ণ প্রেমে মগ্ন হয়ে সামাজিক বিধি লঙ্ঘন করার বহু দৃষ্টান্ত পাওয়া যায়। তবে যতক্ষণ আমরা এই জড় জগতে রয়েছি ততক্ষণ আমাদের সামাজিক বিধি নিষেধগুলি মেনে চলতেই হবে। তা না হলে জনসাধারণ আমাদের সমালোচনা করবে। সেটিই ছিল শ্রী চৈতন্য মহাপ্রভুর মনোগত বাসনা। ইতি শ্লোক 29। শ্লোক 30। চৈতন্যের ভক্ত বাৎসল্য অকথ্য কথন, আপনে বৈরাগ্য দুঃখ করেন সহন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্ত বাৎসল্য কেউই যথাযথভাবে বর্ণনা করতে পারে না। তিনি সন্ন্যাস আশ্রমের নানা রকম দুঃখ কষ্ট সব সময় সহ্য করেছিলেন। ইতি শ্লোক 30। শ্লোক 31। সেই দুঃখ দেখি যেই ভক্ত দুঃখ পায়, সেই দুঃখ তার শক্তে সহন না যায়। শ্লোকার্থ, তার সেই দুঃখ দেখে ভক্তরা দুঃখিত হতেন। সন্ন্যাস আশ্রমের দুঃখ কষ্ট সহ্য করলেও শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভক্তদের দুঃখ সহ্য করতে পারতেন না। ইতি শ্লোক 31। শ্লোক 32। গুণে দোষোদ্গার ছলে সবা নিষেধিয়া, একাকী ভ্রমিবেন তীর্থ বৈরাগ্য করিয়া। শ্লোকার্থ, তাই বৈরাগ্য অবলম্বন করে একাকী তীর্থ ভ্রমণের জন্য তিনি তাদের গুণগুলিকে দোষরূপে বর্ণনা করে তাদের তার সঙ্গে যেতে নিষেধ করলেন। ইতি শ্লোক 32। শ্লোক 33। তবে চারিজন বহু মিনতি করিল, স্বতন্ত্র ঈশ্বর প্রভু কভু না মানিল।
শ্লোকার্থ, তখন চারজন ভক্ত তাকে বহু মিনতি করলেন তার সঙ্গে তাদের নিয়ে যাওয়ার জন্য, কিন্তু স্বতন্ত্র ঈশ্বর শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের সেই অনুরোধ শুনলেন না। ইতি শ্লোক 33, শ্লোক 34। তবে নিত্যানন্দ কহে যে আজ্ঞা তোমার, দুঃখ সুখ যে হোক কর্তব্য আমার। শ্লোকার্থ, তখন নিত্যানন্দ প্রভু বললেন, তোমার আদেশ আমার শিরোধার্য, তাতে আমার সুখ হোক অথবা দুঃখ হোক তা পালন করা আমার কর্তব্য। ইতি শ্লোক 34, শ্লোক 35। কিন্তু এক নিবেদন করো আর বার, বিচার করিয়া তাহা করো অঙ্গীকার। শ্লোকার্থ, কিন্তু তোমার কাছে আমার একটি নিবেদন রয়েছে, দয়া করে তা বিচার করে অঙ্গীকার করো। ইতি শ্লোক 35, শ্লোক 36 থেকে 37। কৌপিন বহির্বাস আর জল পাত্র, আর কিছু নাহি যাবে সবে এই মাত্র। তোমার দুই হস্তবদ্ধ নাম গণনে, জলপাত্র বহির্বাস বহিবে কেমনে? শ্লোকার্থ, তুমি কেবল কৌপিন বহির্বাস আর জলপাত্র সঙ্গে নেবে, আর কিছু নেবে না, কিন্তু তোমার দুটি হাত তো সব সময় নাম গণনে ব্যস্ত থাকবে, তাহলে তুমি জলপাত্র এবং বহির্বাস বহন করবে কি করে? তাৎপর্য, এই শ্লোকটি থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিদিন সংখ্যাপূর্বক নাম জপ করতেন। গোস্বামীগণ শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করতেন এবং হরিদাস ঠাকুরও সেই পন্থা অনুসরণ করতেন। শ্রীল রূপ গোস্বামী, শ্রীল সনাতন গোস্বামী, শ্রীল রঘুনাথ দাস গোস্বামী, শ্রীল রঘুনাথ ভট্ট গোস্বামী, শ্রীল জীব গোস্বামী এবং শ্রীল গোপাল ভট্ট গোস্বামী, এই ছয় গোস্বামী সম্বন্ধে শ্রীনিবাস আচার্য গেয়েছেন শঙ্কাপূর্বক নাম গান নতিভি। শ্রী চৈতন্য মহাপ্রভু অন্যান্য নৃত্যকীর্তের সঙ্গে সংখ্যাপূর্বক হরিনাম জপ করার পন্থা প্রবর্তন করে গেছেন, যা এই শ্লোকে প্রতিপন্ন হয়েছে, তোমার দুই হস্তবদ্ধ নাম গণনে। শ্রী চৈতন্য মহাপ্রভু তার হাতে নাম গণনা করতেন। শ্রীল প্রবোধানন্দ সরস্বতীর শ্রী চৈতন্য চন্দ্রামৃত এবং শ্রীলরূপ গোস্বামীর স্তব মালায়ও তার বর্ণনা রয়েছে।
বধন্নন প্রেম ভর প্রকম্পিত কর গ্রন্থিন কোটি ডোর কই সংখ্যাতুং নিজ লোকমঙ্গল। hare Krishna হরে কৃষ্ণেতি hare Krishna নামনাং জপন। শ্রী চৈতন্য চন্দ্রামৃত 16। শ্রী চৈতন্য মহাপ্রভু লোকমঙ্গল hare Krishna নাম অবিরত জপ করছেন। প্রেমভরে তার শ্রীহস্ত কম্পিত হচ্ছে। আবার সেই কম্পিত করকমলে লোকশিক্ষার নিমিত্ত কোটি ডোরে গ্রন্থি দিয়ে নামের সংখ্যা রাখছেন। হরে কৃষ্ণের তুচ্চৈ স্ফুরিতরসন নাম গণনা কৃত গ্রন্থি শ্রেণী সুভগ কোটি সূত্রোজ্জ্বল কর। প্রথম চৈতন্যষ্টক 5। তাই শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগত ভক্তদের প্রতিদিন অন্তত 16 মালা জপ করা অবশ্য কর্তব্য। এটি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের নির্ধারিত সংখ্যা। হরিদাস ঠাকুর প্রতিদিন 3 লক্ষ নাম জপ করতেন। 16 মালা জপ করলে প্রায় 28,000 নাম গ্রহণ হয়। হরিদাস ঠাকুর অথবা গোস্বামীদের অনুকরণ করার কোনো প্রয়োজন নেই, তবে প্রতিদিন সংখ্যাপূর্বক ভগবানের নাম করা প্রতিটি ভক্তের কর্তব্য। ইতি শ্লোক 37, শ্লোক 38। প্রেমাবশে hare Krishna. ইতি শ্লোক 37। এই অডিওতে 37 শ্লোক পর্যন্তই পাঠ করলাম। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ।